রক্ত ছিল, কত রক্ত, কত রক্ত।
Polash Saha নেই। তার মৃত্যুর পর একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এবার মুখ খুললেন পলাশ সাহার মা। তিনি জানালেন, ও মেয়ে আগে থেকে অন্য এক ছেলের সঙ্গে প্রেম করত। আমার ছেলে তো এসব জানতো না। এখন সে এই বাচ্চাটাকে চায় না, কারণ ওর মনেই পাপ আছে। এই বক্তব্য সামনে আসার পর শুরু হয়েছে নতুন বিতর্ক। পলাশ সাহার মা বলেন, আমার ছেলে সত্যিকারের ভালোবাসত, বিয়ে করেছে, কিন্তু এখন শুনছি ওর বউয়ের মন অন্য কোথাও ছিল। আমি শুধু বলবো, যে মা হতে চায় না তার গায়ে মায়ের দোয়া লাগবে না। তবে এসব শুনে কাঁদছে সুস্মিতা। তিনি এখনও কোনো স্পষ্ট উত্তর দেননি, বরং বলছেন, আমার একা খুব কঠিন লাগছে, আমি এখনও সিদ্ধান্ত নিতে পারিনি। মানুষ বলছে, যদি প্রেম ছিল অন্য কারোর সঙ্গে তাহলে বিয়েটাই বা কেন? আবার অনেকে বলছেন, এখন যেহেতু সে সন্তান ধারণ করেছে, অন্তত মায়ের দায়িত্ব তো তার নিতে হবে। এই রিপোর্টে যা শোনা গেছে সেটাই তুলে ধরা হলো। সত্য মিথ্যা সম্পূর্ণ যাচাই আমরা নিশ্চিত করছি না। আপনার মতামত কি? এমন পরিস্থিতিতে আপনি হলে কি করতেন? নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।